আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি জাহিদ পেইন্টার, আমার বাসা টাঙ্গাইল, বাসাইল থানা। অনেক সুন্দর করে এই বিল্ডিংটা কাজ করা হয়েছে। এই বিল্ডিংয়ের কাজটা আজকে শেষ করলাম। এই বিল্ডিংটা হচ্ছে আপনার বাদিয়া যান তুষার ভাইয়ের বাড়ি। বাইরের সাইডটায় ব্লু কালার করা হয়েছে আর ভেতরে পিঙ্ক কালার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ কাজ করার ইচ্ছুক থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।